ক্লাস ফোরে এই গোলাপ আছে তোমার জন্য, কুহু অন আছি, গাড়িতে আছি। কেন গো দিদি ভাই কথা বলেছিলাম তো। এই তুমি অনেকক্ষণ কথা বলনি, তুমি বলছো কে আপুগুলোকে ডাকছিলে, আমি বলছি আমায় দেখতে পাচ্ছ, কিছু রিপ্লাই পাইনি আমি, তারপর তো মিউট হয়ে গেছি। আমি বলছি ইয়ে যখন হচ্ছে কথা বলছে না, যখন আমি মিউট করি, মিউট ছিলাম, তারপরে তারপর আর কোনো শুনতে পাইনি, তারপর চলে এসেছি জানো। চুপ করো, চুপ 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 চুপ। এই তো সামনে সায়ন আমার দেখবে এতে গেছো তো কথা বলো না কেন? এই আমি ছিলাম, তুমি কথা বলনি বলে আমি মিউট হয়ে গেছিলাম। আর না, কাকে মারবে, কে কাকে মারবে এখানে? কেউ কাউকে মারবে না। আচ্ছা নীলিমা দিদিভাই আছে, চন্দন আছে, ভালোবাসা দিচ্ছে। এই তুমি কি খেলে বলো? নেট প্রবলেম হচ্ছে গাড়িতে। আচ্ছা আচ্ছা সবুর ঠিক আছে। ও কুহু, হ্যাঁ বলো গো চন্দন, তো তাতে কি হয়েছে? তো তাতে দুষ্টুমি করছে, জল ঢালছে, ইয়ে করছে, পাউডার ফাউডার ফেলে সেগুলোকে ঘাঁটছে, এইসব করছে, পুরোটা সাদা হয়ে গেছে, ভূত হয়ে গেছে এখন তোতা পাখি। ওর বাচ্চাটাকে আমারে দাও। আচ্ছা নিয়ে যাও, নিয়ে যাও সায়ন, নিয়ে যাও, নিয়ে যাও।
আমাকে নিয়ে যাও, নিয়ে যাও,
হ্যাঁ বলো সায়ন দাদা ভাই নিয়ে যাও।
নিয়ে যাও।
হ্যাঁ নিয়ে যাও। দেখো সায়ন বলছে নিয়ে যাও, নিয়ে যাও। কালকে আবার আসিও আমার এলবিতে। অবশ্যই, তোমাকে তো অনেক, তুমি তুমি কি রেগুলার এলবি করো নাকি মাঝের মধ্যে করো না বলো তো?
টাটা।
আমি তোমাকে খুঁজেই পাইনি, আজকে পেয়েছি, অন্যদিন পাইনি। হুম নিয়ে যাও বলছে, হুম নিয়ে যাও। তুমি বকছো কেন? ও বাবা রে, খুব দুষ্টু গো চন্দন, সামলাতে পারি না গো, খুব দুষ্টু। জল ঢালছে কেমন জানো, পুরোটা জল ঢেলে দিয়েছে, দিয়ে পাউডার ফেলে সেগুলোকে ঘাঁটছে হাত দিয়ে। বাহ খুব কথা বলে, হ্যাঁ খুব কথা বলে।
তোতা চলে আয়, তোর মতো একটা তোর ভাই আছে। ও তোমার ভাই আছে নাকি সায়ন? হ্যাঁ, সবাইকে বলো হ্যান্ডশেক বলে দাও। হ্যাঁ বলো সবাই এসো আমাদের বাড়িতে, বলে দাও সবাই এসো,
বলছে সবাই এসো।
এসো। হ্যাঁ বলো সবাই কেমন আছো?
আমার ঠাকুর ঠাকুর
না ঠাকুর নেই। হ্যাঁ গো ঠাকুর আসছে না, কই ঠাকুর না তো। হ্যাঁ গো দি ভাই দুই দিন থেকে করি নাই। কি আচ্ছা বাসায় গিয়েছিল? আচ্ছা আচ্ছা, আত্মীয়ের বাসায় গিয়েছিলে তো আজ থেকে আবার শুরু করেছি। আচ্ছা তাই বলো, তুমি করোনি, খুঁজে পাইনি তোমাকে। উফ, এই যে চলে এসেছি। হ্যাঁ না গো আমার কাকার ছেলে। আচ্ছা আচ্ছা, ছেলের ছেলে। আচ্ছা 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 আচ্ছা। দরজা খোলো তোতা,
দরজা খোলো,
বলো দরজা খোলাই আছে, বলো খোলাই আছে।
খোলাচ্ছি
হ্যাঁ বলো চলে এসো, আমি যাব না তোমাদের বাড়ি। বলো সবাই এসো।
সবাই
হ্যাঁ
সব।
ফোনটায় হাত দিচ্ছিস কেন বারবার? ফোনটায় হাত দিচ্ছিস কেন বল? দিদি কটা পর্যন্ত এলবি করবে? আমি সাড়ে পাঁচটা হতে পারে, পাঁচটা হতে পারে। ওহ।